আর টাকা হয়তো আমি দুর্গাপুজোর আগেও হয়তো তুলতে পারি কিংবা দুর্গাপুজোর পরও, তবে তার আগে আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে আমার আসাম, তো সেই ব্যাংক থেকে কোড নাম্বার নিয়ে এসে আমার গুগল অ্যাডসেন্সে আবার দিতে হবে, তারপরে আমার ব্যাংকে টাকা ঢুকবে। তা আমি কত টাকা ইনকাম করলাম, আমি কি টাকা পাই, কত টাকা পেয়েছি, আমি কি ভিডিও করছি, আদেও কি সেই পরিশ্রমের দাম পেয়েছি, তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছো। তো আজকে সেই আমার সমস্ত ভিডিও, আমার নিজের ভিডিও, আমার নিজের নাচের ভিডিও, নিজের ব্লগ, যে আমি ব্লগে ভয়েস দিই, কথা বলি, সে সব সম্পূর্ণ সবই আমার। সেই সব দেখে চ্যানেল একদম দেখে তবে monitization অন হবে, তারপরে কিন্তু googleadsenspin পাওয়া। যারা জানো না যে অ্যাডসেন্স পিন এখানে এসে কি হবে, তাই তো না, আমি যে আমার ইউটিউব ভিডিও করা কতটা পরিশ্রম, তেমনই ভিডিও করুক না কেন, হয় সে নাচের ভিডিও করুক। নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমিও ভালো আছি, আমার পরিবারও ভালো আছে এবং সুস্থ আছে। তোমাদের আগের ব্লগে বলেছিলাম যে খুব তাড়াতাড়ি সুখবর দেব, তো সেই সুখবরটি কি সেটা আজকে আমি বলবো। আজকে কোনো নাচের ভিডিও নয়, আজকে কোনো রিলস ভিডিও বা ব্লগ নয়, ফানি ভিডিও নয়, কিচ্ছু নয়। আজকে আমি তোমাদের বলবো সেই সুখবর। যারা এতদিন ধরে, দীর্ঘ 2 বছর ধরে আমার পাশে আছো, আমাকে সাপোর্ট করছো, যারা আমার ভিডিও রোজ দিন দেখো, যারা আমার ভিডিওর অপেক্ষায় থাকো, যারা একদিন ভিডিও না দিলে খোঁজ নাও কমেন্টস করে, কি গো দিদি ভাই আজকে ভিডিও দেবে না, আজকে লাইভে আসবে না, তাদের খুব ভালো লাগবে। সেই সুখবর আজ আমি দেব। দীর্ঘ 2 বছর ধরে যে আমি ভিডিও করেছি তার কি হলো, তা যে তোমরা ভাবছো তো ভিডিও করা মানেই হয়তো 1 মাস 2 মাস যাবে আর টাকা পাবো, তা কিন্তু নয়, অনেক কঠিন। হয়তো অনেকেই খুব তাড়াতাড়ির মধ্যেই সফল হয়ে যায়, তাদের ভিডিও থেকে টাকা পায়। আমি কিন্তু পাইনি। আমি দীর্ঘ 2 বছর পর আমার চ্যানেল monitization অন হলো, তারপরে আমার googleadsenspin এলো, তারপরে কিন্তু টাকা। এবারে হয়তো বলবে monitization অন কি এটা, যারা জানো না, যারা জানো তাদের তো বলতেই হবে না। monitization অন হলো মানে প্রথমে তুমি ভিডিও করলে সেই চ্যানেলটা ফ্রেশ চ্যানেল হতে হবে। তুমি কারো ভিডিও কপি করছো কিনা, তুমি অন্যের ভিডিও নিয়ে ছাড়ছো কিনা, তুমি অন্যের ভিডিও শেয়ার করে দিলে, তুমি হয়তো অন্যের ভয়েস ধার করে কপি করে পোস্ট করলে, ব্লগ ভিডিওতে অন্যের ভিডিও ভয়েস ভিডিও কপি করলে, তোমার চ্যানেলে কোনো স্ট্রাইক এলো কিনা, এইরকম তো ব্যাপার থাকে। যদি আমি সেই সব নিয়ম কানুন মেনে চলি, আমার ভিডিও যদি সম্পূর্ণ আমার হয়, আমার নাচের ভিডিও, আমার ব্লগ ভিডিও এবং আমার ভয়েস যদি নিজের হয়, তবেই জানবে এবং চ্যানেলে কোনো স্ট্রাইক এসেছে কি না, অনেক ব্যাপার থাকে। সেসব যদি ফ্রেশ চ্যানেল হয় তবেই কিন্তু monitization অন হবে। monitization অন করতে কিন্তু অনেকের 1 মাস লেগে যায়, 2 মাস হয়ে যায়। যদি ঠিকঠাক চ্যানেল না থাকে সেটা কিন্তু ডিলিট হয়ে যায়। তবে আমার চ্যানেল একদম ফ্রেশ চ্যানেল ছিল, সেটা আমার একদিনের মধ্যেই monitization অন হয়ে গেছে। তো আমার দোল পূর্ণিমার দিনেই, আমার দোল পূর্ণিমার দিনে আমি চ্যানেল monitization অন করতে দিয়েছিলাম, যেহেতু তার পরের দিনেই কিন্তু আমার মেসেজ এসেছিল দুপুরের দিকে, মানে সন্ধ্যাবেলার দিকে, যে আমার সাকসেসফুল হয়েছে monitization অন। তারপরে সেই দিন থেকে আবার মেসেজ দেয়, সেটা অনেক কিছু মানে অ্যাপ্লাই করতে হয় গুগল অ্যাডসেন্স পিনের জন্য। তো গুগল অ্যাডসেন্স পিন হলো আসার জন্য। গুগল অ্যাডসেন্স পিন হলো তোমাকে যারা সুপার চ্যাট করবে সেখান থেকে তোমার ডলার জমে। তো আমাকে যারা কয়েকজন আমাকে সুপার চ্যাট করেছিল, যেসব বন্ধুরা এবং ভাই বোনেরা, সেখান থেকে আমার ডলার জমেছিল, আর বাকি ডলার কিন্তু আমার ভিডিও থেকে জমেছিল। তো $10 জমার পর কিন্তু গুগল অ্যাডসেন্স পিন পাওয়া যায়। তো গুগল অ্যাডসেন্স পিন তারপরে কিন্তু আমার 10 দিনের মাথায় গুগল অ্যাডসেন্স পিন চলে এসেছে। তো গুগল অ্যাডসেন্স পিনটা যেহেতু এসেছে, আমার চন্দননগরের বাড়িতে কিন্তু গুগল অ্যাডসেন্সের পিনের অ্যাড্রেস দিইনি, আমি আমার শ্বশুর বাড়ির অ্যাড্রেসে এসেছে। তো শ্বশুর বাড়িতেই এখন অ্যাডসেন্সটা আছে শ্বশুর মশাইয়ের কাছে। তো আমার বর মশাই যখন যাবে বাড়ি, শ্বশুর বাড়ি, তো তখন মানে বরের বাড়িতেই ঠিকানা দেওয়া আছে, তো সেটা নিয়ে আসবে, তখন আমি তোমাদেরকে দেখাতে পারবো যে আমার গুগল অ্যাডসেন্সের লেটার এসেছে। কিন্তু গুগল অ্যাডসেন্সের যে লেটারটা থাকে সেটা কেন আসে, সেটা হচ্ছে 6টা নাম্বার থাকে। তো 6টা নাম্বার থেকে অ্যাড্রেস ভেরিফিকেশন করার জন্য আসে। তো ওই 6টা নাম্বার দিয়ে অ্যাড্রেস ভেরিফিকেশন করা হয়, মানে এটা কি আমার আদৌ চ্যানেল, আমার ফেক আইডি, বা আমি কোথায় থাকি, এরকম তো ব্যাপার থাকে। তো তার জন্য সেই অ্যাডসেন্স পিন নাম্বার আসে, সেই 6টা নাম্বার দিয়ে কিন্তু অ্যাড্রেস ভেরিফিকেশন করা হয়। তো আমার শ্বশুর মশাই সেই গুগল অ্যাডসেন্স পিনটা খামটি খুলে 6টি নাম্বার আমার বরমশাইকে দিয়েছেন। তো শ্বশুর মশাই যেহেতু বলে দিয়েছেন নাম্বারটি, তার জন্য আমার বরকে আর যেতে হলো না বাড়ি। তো বর এখন কখন বাড়ি যাবে, তারপরে ওই 6টা নাম্বার আনবে, তারপর আবার অ্যাড্রেস ভেরিফিকেশন করবে, তাতে অনেকটাই দেরি হয়ে যেত বা আমার ইনকামের হয়তো ভিডিও থেকে ডলার জমতে হয়তো দেরি হতো, অনেক নিয়ম থাকে। তো শ্বশুর মশাই যেহেতু বলে দিয়েছেন সেই নাম্বার, 6টি নাম্বার, তো সেটা সেই দিনই আবার আমার বরমশাই নাম্বারটা দিয়ে যেটা কাজ সেটা করে দিয়েছে। তো যাই হোক, তারপর থেকে তো আমার এক সপ্তাহ হলেও আমার সমস্ত ভিডিও থেকে ডলার জমছে। আমার ব্লগ, আমার রিলস থেকে, মানে আমি ইউটিউব থেকে বলছি, আমার ইউটিউব থেকে ইনকাম শুরু হয়েছে। তো যাই হোক, বর মশাই যখন বাড়িতে যাবে, মানে আমার বরকে যেতে হলে হয়তো স্কুলের ছুটি করে যেতে হবে, নয়তো শনিবার স্কুল করে বাড়ি যেতে হবে। তো শনিবার স্কুল করে বাড়ি যাবে, তারপরে দেখাবো যে আমার হাতে এলো চিঠি অবশ্যই। তো সেই নিয়ে তোমাদেরকে একটা ভিডিও করলাম। তো যখন অ্যাডসেন্সটা আমার হাতে চলে আসবে, যেহেতু এখন শ্বশুর বাড়িতে আছে, তো ওই অ্যাডসেন্স লেটারটা যখন আসবে তোমাদেরকে দেখাবো। কিন্তু ওই লেটারের মধ্যে যে 6টি নাম্বার আছে সেটার কাজ হয়ে গেছে, শুধুমাত্র কাগজটা তোমাদেরকে দেখাবো। তো বর কখন যেত, তারপরে আবার সেই 6টা নাম্বার নিয়ে আসতো, তখন আমার আরও হয়তো যে যে কাজগুলো ছিল তো সেটা দেরি হয়ে যেত। এবারে টাকার ব্যাপার, যে আমি আগে যে ভিডিও করছি সেখানে যে আমার 1,94,000 এবং 64,000, 25,000, 7,000, 10,000, 30,000 এগুলো তো ভিউজ আছে, এবং রোজ দিন যে 5,000, 6,000, 7,000 ভিউজ মিনিমাম হয়, সেগুলো থেকে কি আমি টাকা পাবো? তোমাদের অনেকের ধারণা না, সেগুলো থেকে আমার হয়তো ভিউজ হয়েছে, ওয়াচ টাইম কাউন্ট হয়েছে, কিন্তু ওগুলো থেকে আমি কোনো আর টাকা পাবো না। হ্যাঁ, ওইগুলো থেকে যারা আবার নতুনেরা আমার ভিডিও দেখতে শুরু করবে, সেখান থেকে আমার ডলার জমবে। আবার আমি যে এক সপ্তাহ থেকে যে ভিডিওগুলো ছাড়ছি সেখান থেকে কিন্তু আমার ডলার জমছে, পুরনো ভিডিও থেকেও ডলার জমছে। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা তোমাদেরকে বললাম এবং আমি এই একটা ভিডিও করলাম। তোমরা যারা অনেকদিন ধরে জিজ্ঞাসা করছো আমি কি টাকা পাই কি, তো সেটা বলার জন্যই তোমাদের অনেকের হয়তো ভালো লাগবে আমার নতুন এই সুখবরটি শুনে। যারা আমার অনেক দিন ধরে 2 বছর ধরে পাশে আছো, যারা আমার অনেক ভালো চাও, যারা আমাকে অনেক দোয়া করো, অনেক আশীর্বাদ করো, তাদের নিশ্চয়ই এই খবরটি শুনে ভালো লাগবে। তো তার জন্যই এই আমি ভিডিও করলাম। আর টাকা হয়তো দুর্গাপুজোর আগেও হয়তো তুলতে পারি কিংবা দুর্গাপুজোর পরও, তবে তার আগে আরও একটা কাজ আছে, সেটা হচ্ছে আমার আসানসোলে আমার ব্যাংক অ্যাকাউন্ট আছে, তো সেই ব্যাংক থেকে কোড নাম্বার নিয়ে এসে আমার গুগল অ্যাডসেন্সে আবার দিতে হবে, তারপরে আমার ব্যাংকে টাকা ঢুকবে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আমার ভিডিও আজকার। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখে রেখো, আমার ভিডিওর অপেক্ষায় থেকো। আর যারা আজকের ভিডিও নতুন দেখছো, নতুন দর্শকরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দিও, কেমন? আজকে আসি গো, তোমরা সবাই ভালো থেকো, আবার দেখা হবে নতুন একটি ব্লগে। তো চলো, রিলস ভিডিওতে আমি রোজ করি, তোমরা তো দেখো, তোমরা তো অপেক্ষায় থাকো। তাহলে আজকে এলাম গো, টাটা।